আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকে সকালে ড্রাই কাজে যাওয়ার সময় ওয়েদারটা এত খারাপ ছিল, আমি জানি না মাঝে মাঝে এরকম হয় না, খুব কম হয় এরকম এই সামার টাইমে আর কি। শীতের সময় বৃষ্টি নামে, এদেশে উল্টা পুরা, যেমন বাংলাদেশে গরমের সময় বৃষ্টি নামে, এখানে শীতের সময় বৃষ্টি নামে। আর এই গরমের সময় খুব কমই বৃষ্টি হয়। কিন্তু ইদানিং দেখতেছি, আমি যখন প্রথম আসলাম নিউজিল্যান্ডে দু হাজার আঠারো সালে, ওই সময় সামার টাইমে কখনোই বৃষ্টি নামতো না, কিন্তু এখন সামার সামারও বৃষ্টি হয়, মাঝে মাঝে বৃষ্টি হইতেছে এখন দেখা যাচ্ছে। গত বছর পেছনের যে বছরটা ছিল ওইখানেও দেখছি অনেকবার বৃষ্টি হয়েছে। এখন নতুন বছর এটা, তো এটার মধ্যেও বৃষ্টি হইতেছে সামার টাইমে। তো এটা টোটালি চেঞ্জ হয়ে যাইতেছে আস্তে আস্তে। আর আগে মোটামুটি শীতের ইটাও বেশি ছিল, আর এখন কমে গেছে। বাংলাদেশের অবস্থাও যেমন আস্তে আস্তে গরম বাড়তেছে, তো এইখানেও কিছুটা চেঞ্জ হইতেছে। তা আমাদের এখানে এই এখন বড়দিন চলতেছে। বড়দিন বলতে কি লং ডে, আপনার সন্ধ্যা আটটা, এখন আটটা পনেরোতে আজান হয়, মাগরিবের আজান। তো আরও মার্চের শেষের দিক দিয়ে হয়তো বা ছোটো দিন হইব। তা আমাদের রোজা হইতেছে ওদের নিকটে, আমাদের রোজা হয়তো বা এই এইবার পুরো লং ডে হইব। পেছনের দেশ পিছনের বছরগুলি আমি ছোট কাটাইছিলাম, ছোট দিন কাটাইছিলাম রোজার সময়। আর গেছে বছর এক সপ্তাহ ছিল ছোট দিন, আর তিন সপ্তাহ ছিল বড় দিন, এরকম গেছিলো। তো আলহামদুলিল্লাহ ভালোই ছিল। গত বছর একটু শীত পড়ে পড়া হয়ে শুরু হয়ে গেছিলো, তো এই বছর এখনও শীত পড়ে নাই, হয়তো বা এই বছর রোজার মাসটা সামারেই কাইটে যাব কিছু সময়। আর এই যে দেখতেছেন কুয়াশা, এটা আমি কাছ থেকে এই যে পরিষ্কার দেখা যাচ্ছে, কিন্তু দূরে কিন্তু অনেক কুয়াশা। কুয়াশা বলতে কি এটা কুয়াশা না, বৃষ্টি। বৃষ্টিটা এত ছোট ছোট আকারে পড়তেছে, পাশ থেকে না দেখলে বোঝা যায় না। এই অনেক ছোট ছোট বৃষ্টিগুলি। আর ওই দূরের অবস্থা দেখেন, সব সাদা হয়ে আছে এই বৃষ্টির কারণে। আর আমি যে কাছ থেকে জিনিসগুলি দেখা যাচ্ছে দেখেন, আপনারা দেখতে পাচ্ছে পারতেছেন কিনা, আমি গাড়ির ভিতরে আমার ক্যামেরাটা তো এই কারণে হয়তোবা দূরের জিনিস অতটা ভালো আসতেছে না, কিন্তু কুয়াশার মতো পড়তেছে, অঝরে পড়তেছে, দেখা যাচ্ছে না। কিন্তু দেখেন রাস্তাঘাট সব কিন্তু ভিজা। এই বৃষ্টি কিন্তু অনেক জোরে নামে নাই, এখন প্রায় মাঝরাতের পর থেকে এরকম ছোট ছোট বৃষ্টি পড়তেছে। আর আমাদের কাজের সাইটে মোটামুটি কাছে আইছি, আর অল্প একটু সময় পরে কাজ। আমার বাসা থেকে দশ মিনিট ড্রাইভ, আমি কাজে যাই।
প্রতিদিন এই রাস্তায় যাওয়া হয়। সকালবেলা সাধারণত জ্যাম পড়ে না, কিন্তু বিকালে একটু জ্যাম থাকে। বিকালে সবাই ওই সময় এখনও সকালে এক সকালের টাইমটা কি কেউ কোনো কোম্পানি অনেক সকালে কাজ শুরু করে, আর বিকালের টাইমটাও সেমই, তারা আবার আগে চলে যায়। কিন্তু বিকালে মাঝে মাঝে জ্যাম থাকে, মাঝে মাঝে থাকে না। এই তো আমি যে এখানে আছি এটা হলো তারঙ্গা, নিউজিল্যান্ডের তারঙ্গা। এখানে মোটামুটি জ্যাম মোটামুটি অনেক না, কিন্তু অকল্যান্ডের বিষয়ে আপনারা হয়তো বা শুনছেন, যদি নিউজিল্যান্ডের বিষয়ে শুনে থাকেন, অকল্যান্ডে প্রচুর জ্যাম থাকে আমি শুনছি। যদিও আমি ওই জ্যামে পড়ি না, আমি উইকেন্ডেতে গেছিলাম, আমি ওয়ার্ক ডেতে যাওয়া হয় নাই, একবার শুধু গেছিলাম। ওই সময় আমার ওরকম জ্যাম পড়ে নাই। আমি গেছিলাম উনিশ সালে ওয়ার্ক ডে, ওইখানে ওই সময় আমি অস্ট্রেলিয়াতে যাওয়ার জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে গেছিলাম। ওই সময় আমি দিনের সময় গিয়েছিলাম, আমি একাই। তো আরেকটা বিষয়, আমাকে একজনে কমেন্ট করছিলেন অস্ট্রেলিয়ার বিষয়ে, ওই অস্ট্রেলিয়ার যাওয়ার বিষয়ে কী কী ডকুমেন্টস লাগে এসব। তো ওইখানে যাওয়ার জন্য বেশি কিছু লাগে না, আপনার কোম্পানি থেকে একটা লিভ লিভ লেটার আর আপনার ব্যাংক স্টেটমেন্ট, কিছু টাকা, আর এই তো আপনি ভিসা অ্যাপ্লাই করলেন। ওই ইভ্যালুয়েশন একটা টিকিট লাগে। ইভ্যালুয়েশন বলতে আপনি ওই আর কি একটা সাজাইলেন যে আপনি অমুক দিনকে যাইতেছেন, অমুক দিনকে আসতেছেন, এরকম। ওইটা ওই আপনার ট্রাভেলস আছে, ওদের কাছে বললেই হইব যে ইভ্যালুয়েশন আমাকে একটা টিকিট করে দাও, আমি ওই অস্ট্রেলিয়া ঘোরার জন্য যাব। তো ওই এখানে আপনি ওই কোম্পানি, আর অবশ্যই আপনার জব থাকতে হইব, ফুল টাইম একটা জব থাকতে হইব, তখন তারা ওই হয়তো বা ভিসা আপনাকে অতি তাড়াতাড়ি দিয়ে দিব। আপনি এটা হইলো শুধু ট্যুরিস্ট ভিসা, আপনি কাজের জন্য ভিসা অ্যাপ্লাই করতে পারবেন না যদি আপনি এখানে সিটিজেন না হন। আর রেসিডেন্ট হইলেও যাওয়া যায় না কাজের উদ্দেশ্যে। আর যদি আপনি কোম্পানির কোনো একটা ঠিক করে যেতে পারেন তাইলে হয়, এছাড়া আপনি ওইখানে কাজ করার উদ্দেশ্যে এখান থেকে যাইতে পারবেন না, আপনি শুধু ঘোরার উদ্দেশ্যে যাইতে পারবেন। তো এই যে আমাদের কাজের জায়গা আইসা পড়ছি, এই যে এই গেটটা হইলো আমাদের। তো এই ডাইন সাইডে কোম্পানিটা ঘর বানায়, আর আমরা লেফট সাইডে ওইটা আমরা বুট বানাই। তো ওই যে আমাদের একটা শেড আছে, ওইটা সাধারণত বুট হওয়ার পরে ওইখানে রাখা হয়। আর এই ভিতরে আমাদের ওয়ার্কশপ আছে। আর অ্যালুমিনিয়াম বুট আপনারা জানেন যে বৃষ্টির মধ্যে করা যায় না। তো ধন্যবাদ সবাইকে।